নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. গ্রিন ট্রাইব্যুনালের নির্দেশে তিন মাস বন্ধ রয়েছে নদীঘাট। নদী থেকে অবৈধভাবে বালিপাথর তোলার অভিযোগে গ্রেপ্তার চালক। ঘটনায় আটক করা হয়েছে পাথর বোঝাই ডাম্পারটিকে। জানা গেছে, বালাসন নদী থেকে অবৈধভাবে বালিপাথর তুলে বিহারে পাচারের আগে নকশালবাড়ির পানিকাচা মোড়ে আটক করা হয় একটি পাথর বোঝাই ডাম্পার। কোনো বৈধ নথিপত্র ছাড়াই নদী থেকে পাথর তুলে বিহারে নিয়ে যাওয়া হচ্ছিল। পরে চালক ও ডাম্পারটিকে আটক করে নকশালবাড়ি থানায় নিয়ে আসা হয়। ধৃতের নাম মোহাম্মদ শরীফ, সে উত্তর দিনাজপুরের বাসিন্দা। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়েছে। আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times এর পর্দায়।